আশা করছি ভালো আছেন। প্রথমত আমরা যে এই সিটটা নিয়ে আলোচনা করব, প্রথম অবস্থাতে আপনাকে আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আগে পূর্ব প্রস্তুতি কিছু নিতে হবে। কেননা আপনি ইনভাইট করেছেন অনেক কষ্ট করে, কষ্ট করার পর আপনাকে অবশ্যই কি করতে হবে, আপনাকে একটু পূর্ব প্রস্তুতি আছে, যে প্রস্তুতিগুলো নিলে আপনি কি করতে পারবেন, খুব সহজেই একজনকে এই বিষয়টা নিয়ে আলোচনা করাইতে পারবেন। কথা হচ্ছে পূর্ব প্রস্তুতিগুলো আসলে কি। প্রথম, আপনি যার সাথে বসবেন তার অবশ্যই ফোনটাকে সাইলেন্ট করাই দিবেন। যে বলবেন ভাই আমি দশ মিনিট সময় নিব আপনার কাছে, যেহেতু দশ মিনিট সময় নেব খুব গুরুত্বপূর্ণ, ফোনটাকে সাইলেন্ট করা দিবেন দুইজনের। ফোনটা সাইলেন্ট করার পর প্রথমে যে যে বিষয়টাকে করবেন, সাইলেন্ট করার পর একটা ভালো জায়গায় বসবেন যেখানে কোলাহল মুক্ত, যেন ওনাকে বিষয়টাকে বোঝানো যায়। সোহাগ ভাই নিজেকে আনমিউট করেন।
জি স্যার।
এখন মনে করেন আমি সোহাগ ভাইকে প্ল্যান দেখাচ্ছি, সেটা হতে পারে অনলাইনে, সেটা হতে পারে অফলাইনে। মনে করেন আমি অফলাইনে কি করছি, প্ল্যানটাকে দেখাচ্ছি। তো প্রথমে কি করব, আচ্ছা ভালো মন্দ তো অবশ্যই জানতে হবে, ভালো মন্দ খোঁজ খবর নিয়ে বাসায় সবাই কেমন আছে সবকিছু না। আচ্ছা সোহাগ ভাই আপনার নাম কি বলেন, ও সরি আপনার নাম কি? উনি বলবে সোহাগ ভাই বলেন।
আমার নাম মোহাম্মদ সোহানুর রহমান সোহাগ।
ওনার নামটা আপনি লিখে নেবেন যেখানে কাস্টমার নাম দেওয়া আছে, রাইট। তারপর অনুগ্রহ করে স্যার আপনার একটু নামটা বলুন তো, নাম্বারটা নাম্বারটা ফোন নাম্বারটা।
Zero one seven six double eight seven two zero nine two.
Clear? তার মানে ওনার যার সাথে আপনি বসছেন তার নাম এবং কি ফোন নাম্বার আপনি এখানে নোট করে নিলেন। নোট করে নেওয়ার পর তাকে বলেন দেখেন ভাই আমি আমার একটা ব্যবসায় সিস্টেমে আসছি, এই ব্যবসাটা এত একটা সহজ ব্যবসা যে ব্যবসা দেখে দেখে কি করা যায়, নকল করলে একটা একটা ব্যবসা দাঁড় করানো যায়। চলেন আমি যে প্ল্যাটফর্মের সাথে কাজ করছি এই প্ল্যাটফর্মের সাথে একটু পরিচয় করাই দিই। এটা আপনার হাতে থাকবে, কি থাকবে? এটা আপনার কাস্টমারের হাতে না, কার হাতে থাকবে? আপনার হাতে থাকবে। প্লাস আপনার সাথে যেটা আরো কিছু রাখতে হবে, আপনার সাথে প্রোডাক্ট ক্যাটালগ রাখতে হবে। কি রাখতে হবে? প্রোডাক্ট ক্যাটালগ রাখতে হবে। সাথে মোটামুটি চার পাঁচশো টাকার প্রোডাক্ট আপনার সাথে রাখবেন, যেমন পেস্ট, একটা টক্সিন ক্লিনজার রাখতে পারেন, তারপর সাবান দুইটা দুই রকমের রাখতে পারেন। এই প্রোডাক্ট গুলো আপনার ব্যাগে থাকবে, আপনার ব্যাগে স্টেপলার থাকবে, ঠিক আছে? এই এগুলো আপনার পূর্ব প্রস্তুতি নেওয়ার পর যখন দেখছেন ভাই চলেন একটু শেয়ার করে, হ্যাঁ সোহাগ ভাই দেখেন এখন আমাদের প্ল্যাটফর্মের নাম হচ্ছে Liveon manufacturing and marketing limited, right?
জি স্যার।
এখন কথা হচ্ছে দেখেন এখানে লেখা আছে, সবাই সিটগুলো হাতে নেবেন, সহজে বুঝতে পারবেন। তাহলে এখানে আমরা অন্য চাই থেকে ভিন্ন কেন? কারণ বাংলাদেশে আমার মতো আমাদের মতো নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি অনেক আছে, তার মধ্যে আমরা আলাদা কেন? প্রথম হচ্ছে আমাদের বিশ বছর অভিজ্ঞতা সম্পূর্ণ পরিচালনা পরিষদ। আমরা এই জায়গাটাতে আমরা এই জায়গাটাতে যে আমাদের যে লিড দিচ্ছে, এটা মোটামুটি বিশ বছরের অভিজ্ঞতা এই নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে। আমাদের নিজস্ব উৎপাদন করে একটা ফ্যাক্টরিতে উৎপাদিত মানসম্পন্ন পণ্য, আমার শক্তিশালী টিম সাপোর্ট, মানে আপনি এখানকার না, আপনার গ্রামের বাসা যদি ময়মনসিংহ হয় বা গ্রামের বাসা যদি বরিশাল হয়, যদি পটুয়াখালী হয়, আপনি ওই জায়গাতেও টিম তৈরি করতে পারবেন। আমাদের এখানে প্রফেশনাল প্রশিক্ষক, নেটওয়ার্কার এবং লিডার আছে। এখানে আমরা এই প্রথম আমরা তিনটা লিঙ্ক নিয়ে জেনারেশন প্ল্যানে কাজ করছি। এখানে একটা আইডিতে অনেক ইনকাম করা যায়, আয় করা যায়। এখানে আর এক্সট্রা আইডি করার দরকার নেই। এখানে আমাদের কমিশন গুলো ব্যাংকে দেওয়া হয় যখন বড় হয়। এখানে আপনার বিকাশ নগদের মাধ্যমেও কি করা হয়, আইডি গুলো দেওয়া হয়। সোহাগ ভাই, এখানে কোনো আইডি কি হয় না, পাঁচশো বোতল হয় না, আইডি এডিট করা যাবে না। সোহাগ ভাই বুঝতে পারছেন বিষয়টা? এখন চলেন আমরা এখন আমরা কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করছি।
জি স্যার।
দেখেন আমাদের পণ্য সমূহগুলো কি কি। আমাদের পণ্য সমূহগুলো হচ্ছে আমাদের সাবান আছে, ডিটারজেন্ট আছে, টুথপেস্ট আছে, ফেস ওয়াশ আছে, ডিশ ওয়াশ আছে, আমাদের বডি লোশন আছে, ফিমেল কেয়ার আছে, লাভ ফর ফিট আছে, ভাইটাল জুস আছে। এই বিষয়গুলো যখন আপনি কথা বলবেন, যদি আপনার কাছে প্রোডাক্ট ক্যাটালগ থাকে, মনে করেন আপনার কাছে এটা প্রোডাক্ট ক্যাটালগ, রাইট? এই যে প্রোডাক্ট ক্যাটালগটা আপনি শুধু কি করলেন, এই যে আমাদের ভাইটাল জুস, এই যে আমার লাভ ফর ফিট, কাস্টমার হাতে দেওয়া যাবে না, কাস্টমার হাতে কি করা যাবে না দেওয়া, আপনি আপনার হাতে কি করবেন, ব্যাগ থেকে বের করে এই যে যে সাবান, এই যে এটা দেখার পর আবার কি করবেন, সামনে রাখা যাবে না, আবার কি করবেন, লক করে দিবেন, ঠিক আছে? প্রোডাক্টটা দেখায় আবার কি করে দিবেন, যেন ওনার মনোযোগটা আপনার মার্কেটিং প্ল্যানটাতে থাকে, প্রোডাক্টের মনোযোগটা না যায়। তারপর দেখেন, এই দেখেন এই প্রোডাক্ট গুলো দিন দিন আরো বাড়ছে। এই কাজটা শুরু করতে আপনার যা লাগবে, কি লাগবে, আপনার জাতীয় পরিচয়পত্র কপি লাগবে, আপনার ইমেল লাগবে, ইমেল লাগবে, আপনার ফোন নাম্বার লাগবে। ইমেল না থাকে সমস্যা নেই, পরে আমরা ইয়া করে দিতে পারবো। আর এখানে আপনাকে এক হাজার থেকে সাত হাজার সতেরো হাজার পাঁচশো পিবির কেনাকাটা করতে হবে। এখন কথা হচ্ছে পিভিটা কি, অনেকজনই বুঝতে চায়, বুঝতে পারবে না। স্যার আপনি কি পিভি সম্পর্কে বুঝেন সোহাগ স্যার? দেখেন পিভিটা হচ্ছে, পিভিটা হচ্ছে কি, মনে করেন আপনি কাউকে প্রোডাক্টটা দিচ্ছেন বা আপনি এখানে আমাদের প্রোডাক্টটা কিনবেন, আমাদের ইনকামটা জেনারেট হয় এই পিভির উপরে।
জি স্যার।
আমাদের যখন যে লাভ ফর ফিট, ভাইটাল জুস, আপনার সোয়া প্রোটিন, এটা দুই টাকা সমান এক পিভি। এই যে সাবান, শ্যাম্পু, তেল, এগুলা তিন টাকা সমান এক পিভি। স্যার বুঝছেন? এই যে পিভি গুলো আছে, আমাদের প্যাকেজ চারটা, এই প্যাকেজ অনুযায়ী আমাদের লেভেলের আয়গুলো হয়। প্রথম প্যাকেজ আমাদের চারটা, একটা হচ্ছে প্লাটিনাম প্যাকেজ, যেটা পিভি হচ্ছে সতেরো হাজার পাঁচশো, টাকাতে আনুমানিক পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র। জেনারেশন পাবেন আপনি দশ লেভেল পর্যন্ত, আপনি মেগা জেনারেশন পাবেন তিন লেভেল পর্যন্ত। আর একটা আছে গোল্ড, মাত্র সাত হাজার পাঁচশো পিভি, মাত্র পনেরো হাজার টাকা প্লাস, সাত লেভেল পর্যন্ত পাবেন এবং দুই লেভেল পর্যন্ত মেগা জেনারেশন পাবেন। সিলভার আছে পঁচিশশো পিভি, মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা, আপনি পাঁচ জেনারেশন পর্যন্ত পাবেন, লেভেল মেগা জেনারেশন এক লেভেল পর্যন্ত পাবেন। রেগুলার আপনি এক হাজার পিভি, দুই হাজার টাকা প্লাস, রেগুলার আপনি তিন জেনারেশন পর্যন্ত জেনারেশন পাবেন, মেগা জেনারেশন পাবেন না। কারণ কথা হচ্ছে প্লাটিনাম প্যাকেজে পঁয়ত্রিশ হাজার টাকাটা অনেক বেশি হয়ে যায়। কি স্যার বেশি হয়ে যায় না?
জি, অনেক টাকার প্রোডাক্ট।
গোল্ডটাও অনেক বেশি হয়ে যায় পনেরো হাজার টাকার। কিন্তু আমি আপনাকে বলবো যদি আপনি ব্যবসা করেন তাহলে রেগুলার না, আপনি সিলভার দিয়ে কি করেন শুরু করেন, কেন সিলভার দিয়ে শুরু করলে আপনি ফাইভ জেনারেশন পাবেন, আপনি মেগা জেনারেশন এক পাবেন। কাজ করতে করতে যখন আমাদের লেভেলগুলোতে আসবেন আপনি টেন লেভেলে কি করতে পারবেন, সহজে পৌঁছে যেতে পারবেন। দেন আমাদের এখানে আপনি কেনাকাটার মাধ্যমে, কিসের মাধ্যমে? কেনাকাটার মাধ্যমে।
কেনাকাটার।
আর এটা একবার কিনতে হবে, কয়বার কিনতে হবে? মাত্র একবার আপনাকে আইডিটা অ্যাক্টিভ করতে হবে। পরবর্তী আপনি ইচ্ছা মতো প্রায় হাজার বারোশো টাকার প্রোডাক্ট নিলে আপনার আইডিটা কি থাকবে, অ্যাক্টিভ থাকবে। বারো ধরনের, আমরা বারো ধরনের আয়, রিটেল প্রফিট কত, দশ থেকে বিশ পার্সেন্ট, রেফারেন্স বোনাস বিশ পার্সেন্ট, জেনারেশন বোনাস পঁয়ত্রিশ পার্সেন্ট, মেগা জেনারেশন বোনাস। এইভাবে করতে করতে পুরো বারোটাই প্ল্যান আপনি কি করবেন, আপনি ওনাকে বলে দিবেন, ঠিক আছে? এত বিস্তারিত আলোচনা যাওয়ার দরকার নাই। যদি বলে ভাই মেগা জেনারেশনটা কিভাবে আসে, ভাই আরেকটা দিন বসে আমরা কি করবো, টোটালি আলোচনা করবো, কিভাবে ট্রাভেল ফান্ড আসে, কিভাবে হাউস ফান্ড আসে, এগুলো আমরা পরবর্তী কি আলোচনা করবো।
নাই।
দেন আমাদের পদবি আছে পাঁচটা, টিম লিডার। টিম লিডার তাহলে কি হবে, এই যেখানে আপনি লেখা আছে টিম লিডার লেখা আছে না, তখন টিম লিডারের কাছে যাবেন, এই যে মনে করেন না আপনি কে, আপনি আপনার A team, B team, C team. এই এ টিমে আপনার দশ হাজার পাঁচশো, দশ হাজার লাগবে, বি টিমে সাত হাজার পাঁচশো, সি টিমে কত সাত হাজার পাঁচশো। এটা অ্যাকুমুলেটিভ হইলে আপনি হয়ে যাবেন কি team leader. Team leader team leader fund four percent. তারপর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কি লাগে, সেম ওই তিনটা লিঙ্কের তিনটা কি লাগবে, টিম লিডার হবে। এই যে আমরা সবসময় যে আমরা বলি এখানে হেল্পিং ব্যবসা, কিসের ব্যবসা? হেল্পিং ব্যবসা। এই কথাটা আপনি তাকে বলবেন, পৃথিবীতে এমন কোনো ব্যবসা আছে যে ব্যবসা আপনাকে ইনকাম করার, ইনকাম বাড়ানোর জন্য কেউ সহযোগিতা করে? উনি বলবে নাই। তাহলে আমাদের এই ব্যবসায় আমি মনে করেন আমি এই জায়গাতে আছি, আমি আপনাকে নিয়ে আসলাম, আমি যে আপনাকে নিয়ে আসলাম, আমি যদি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে যাই তাহলে আপনাকে টিম লিডার বানাইতে হবে আমাকে। আপনি যদি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে যেতে চান তাহলে আপনাকে আগে টিম লিডার বানাইতে হবে। ম্যানেজার হলে তিনটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার লাগবে, বিশ বিশ লেভেল পর্যন্ত জেনারেশন পাবেন, চারজন চার মিয়া চার পার্সেন্ট মেগা ইয়া আপনার কি বলে ট্রাভেল ফান্ড পাবেন, ডিজিএম হবেন, সেম এরকম করতে করতে আনলিমিটেড বলে ফেললেন। কারণ কথা হচ্ছে এখন আপনার করণীয়টা কি? আপনার মনে প্রশ্ন আসে না যে এখন আমি কি করব? লেখা আছে ভাই, দেখেন আপনি ওই যে ফ্রিতে আগে রেজিস্ট্রেশনটা করেন, করার পরে আপনার প্রয়োজনীয় এক হাজার পিবির অথবা পঁচিশশো পিবির কেনাকাটা কি করেন, আপনি কেনাকাটা করে আইডিটা অ্যাক্টিভ করেন, কিভাবে কাজগুলো করবেন প্রশিক্ষণ করেন। এই যে আপনাকে যে সুযোগটা দিচ্ছি আমি, এই সুযোগটা আপনার পরিচিত কাউকে কি করেন শেয়ার করলেই ব্যাপারটা কি হয়ে যাবে, আলোচনা হয়ে যাবে। এখন আপনি বলেন সোহাগ ভাই, আপনার মধ্যে কি প্রশ্ন আছে?
জি স্যার, আমার আহ, প্রশ্ন যেমন হলো যে আমাদের এই যে পিভি গুলা কিভাবে আসে, যে প্রোডাক্টের উপরে আমাদের পিভি গুলা কিভাবে, পিভি থেকে আমাদের ইনকাম গুলা কিভাবে দিচ্ছে আমাদেরকে।
যদি বলি পিভিটা হচ্ছে, হ্যাঁ বলেন বলেন বলেন।
ঠিক আছে। তারপর আর একটা বলেন, বলতেছি।
আচ্ছা, পিভিটা হচ্ছে আপনি যে কেনাকাটাটা করছেন, মানে বাইরে থেকে টাকা দিলে তো টাকা দেন জিনিস নেন, ইয়া তো আর পান না। এখানে যখন আপনি টাকা দিবেন, জিনিস নেবেন, একটা পিভি দেওয়া হবে, এই পিভিটার উপরে ইনকামটা কি হবে, জেনারেট হবে।
জি।
আর যেগুলো টাকাটা কোত্থেকে আসে, আমাদের এখানে কোনো মিডিলম্যান নেই, কি নেই, মিডিলম্যান নেই। তুমি এই কলমটা আমরা পাঁচ টাকা দিয়ে কিনেছি, কলমটার উৎপাদন খরচ কি পাঁচ টাকা? পাঁচ টাকা না কিন্তু, রাইট? এক থেকে দেড় টাকা। তাহলে মধ্যখানে দোকানদার লাভ করে, হোলসেলার লাভ করে, ডিলার লাভ করে না।
না। জি।
আমাদের এখানে কোনো ডিলার নাই, হোলসেলার নাই, কোনো অ্যাডভার্টাইজমেন্ট নাই, ডিরেক্টলি কোম্পানি থেকে আপনার কাছে পৌঁছাচ্ছে, এই টাকাটাই পিভিতে কনভার্ট করেছে, এটাই কি করছে আমাদেরকে দিচ্ছে। এখন বলেন স্যার।
আর একটা বিষয় হলো স্যার, যে আমাদের যে জেনারেশন যে সিস্টেমটা, তিন লেভেল পাঁচ লেভেল, এটা কিভাবে কাউন্ট করা হয়?
এভাবে মনে করেন আমি এই জায়গাতে আমি আছি, রাইট?
জি।
আপনি আমার সাথে আসলেন, এটা আমার ফার্স্ট জেনারেশন।
জি।
আপনার সাথে আরেকজন আপনার নিচে আসলো, সে কি জেনারেশন? Second generation.
Second.
তার নিচে আরেকজন আসলো, সে কি জেনারেশন? Third generation.
Third generation.
এভাবে করতে করতে জেনারেশন গুলো কি আসে আসে।
ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য এবং বোঝানোর জন্য।
Thank you, thank you. এখন কথা হচ্ছে ব্যবসাটা তো শুরু করা যায় নাকি?
জি ইনশাল্লাহ।
তা বলেন আপনার কি কি লাগবে। আপনি সাথে অর্ডার ফর্ম নেবেন, কি নেবেন? অর্ডার ফর্ম রাখবেন, কি রাখবেন?
Order form.
Order form রাখবেন, ক্যাটালগ থাকবে, অর্ডার ফর্ম থাকবে।
Order form.
বলেন স্যার কি কি লাগবে আপনার বাসার জন্য, নোট করা শুরু করে দিবেন। নাম তো লেখা আছে, বলেন কি স্যার লাগবে?
জি।
সাবান কয়টা লাগবে? দুইটা না? দুইটা সাবান। পেস্ট ব্যবহার হয় না বাসায়? উনারে বলার দরকার নেই, আপনি পছন্দ করেন। আপনারা বলার দরকার নেই, আরে আপনি ওনাকে বলেন যে দুইটা সাবান লাগে আপনার ফ্যামিলিতে, লাগে না?
জি।
লাগে। দুইটা, একটা পেস্ট লাগে, লাগে। ডিটারজেন্ট লাগে না? এক কেজি লাগে। তারপর আপনার ছোট বাচ্চা আছে? আচ্ছা আছে, তাহলে একটা ইয়া দিই, প্রোটিন দিই। আচ্ছা আপনার, আরে ভাই আপনার তো একটা টক্সিন দরকার, এটা একদম ইয়াই মানে একদম দরকার, ভিতরে টক্সিন গুলো বের করার জন্য। এক হাজার পিভি হয়ে গেছে। একটা জ্ঞানসোয়া, একটা টক্সিন আর এক দুই একটা সাবান আর একটা টুথপেস্ট দিলে কি হয়ে যায়?
এক হাজার পিভি হয়ে যায়।
সিম্পল। এখন কথা, এখন কি বলবো, আমার কাছে তো টাকা নাই। তো ঠিক আছে, সমস্যা নাই, আপনি একটা কাজ করেন, আপনি ইয়াটা বুকিং দিয়ে যান। কি দিয়ে যান? আপনারটা বুকিং দিয়ে যান। আপনি একটা কাজ করেন, যেহেতু আপনি, আমি আপনাকে আগে রাখতে চাই, আপনি একটা সাবান নিয়ে যান। কি নিয়ে যান? একটা সাবান নিয়ে যান। সাবানটা এমআরপি রেটে দিয়ে দিলেন, পঁচাত্তর পঁচানব্বই টাকা দামের সাবানটা রাখবেন সাথে, ঠিক আছে? একটা সাবান দিয়ে দিলেন, ওনার টাকাটা নিয়ে এখানে কি করে দিলেন, পিন আপ করে দিলেন। বলবেন আপনি তাহলে কোন দিন হবে, ডেটটা এই জায়গায় রেখে নিলেন।
কি লিখে নিলেন? আমি যদি বলি আপনি এখানে যদি পঞ্চাশটা প্ল্যান দেখান, পঞ্চাশটা পঞ্চাশটা সাবানও যদি সেল হয়, আপনার কনসিস্টেন্সি হয়ে যায় না স্যার?
ডেট লিখে দেবো। জি স্যার।
আপনি যদি পঞ্চাশটা প্ল্যান দেখান, কেউ জয়েনিং করুক না সমস্যা নেই, পঞ্চাশটা প্ল্যান দেখালে পাঁচজন জয়েনিং হবে এটা কনফার্ম, কিন্তু পঞ্চাশটা সাবান তো সেল হবে নাকি?
বেশি হয়ে যাবে,
আপনার কনসিস্টেন্সিটা হয় না। এখানে এই যে যখন আপনি সম্ভাব্য ডেট, যখন সম্ভাব্য ডেট লিখে রাখবেন, এ মনে করেন আপনি পাঁচটা প্ল্যান দেখাইছেন, কয়টা প্ল্যান দেখাইছেন?
বেশি হবে স্যার।
ওই প্ল্যান সিটটা আপনার সাথে থাকবে, কি থাকবে? সাথে থাকবে, রাইট? এখন কথা হচ্ছে এই যে পাঁচটা প্ল্যানের পর আমি সৌরভ ভাইকে ছয়টা প্ল্যান দেখাই, সৌরভ ভাই নিজেকে আনমিউট করেন, দেখেন ঘটনাটা কোথায় ঘটে, আপনি শুধু রিলেট করেন আর ভিডিওটা আরেকবার দেখবেন। হ্যাঁ সৌরভ ভাই, আপনাকে প্ল্যান দেখাইছি, আপনি আমাকে বলছেন যে আমি দুই দিন পরে কি করব, ব্যবসাটা শুরু করব। তখন আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন আপনি তো আজকে শুরু করবেন না, না আমাকে চারজন কি করে দিয়ে রাখছে, এখানে টাকা পিন আপ করা থাকবে, ডেট কি করা থাকবে, উল্লেখ করা থাকবে। এখন যেহেতু আপনি এখন যদি সিদ্ধান্ত নেন, আমি আপনাকে আগে রাখবো, কি রাখবো? এই যে চারজন ডেট দিচ্ছে না, আপনি আজকে যদি আইডিটা অ্যাক্টিভ করেন বা কালকে যদি আইডিটা অ্যাক্টিভ করেন, তাহলে এই চারজনের আগে কি হবে, আপনার আইডি হবে। আপনি ওই ফায়দাটা দেখাই দেন যে mister A, mister B, mister C, mister D.
জি।
Akram ভাই বুঝতে পারছেন বিষয়টা? Mister A, mister B, mister C, mister D. মনে করেন এই যে তিনটা ব্যক্তি এ বি সি ডি, এরা খুব চালাক, দুই দিন পরে ভাবতেছে এ আপনি যদি আপনি যদি আগে শুরু করে দেন তাহলে এই তিনটা ব্যক্তি আপনার নিচে থাকবে। আরে ভাই ওই তিনটা ব্যক্তি যখন ব্যবসা, আপনি যখন দশ হাজার টাকা ইনকাম করবেন, ওরা পাঁচ হাজার টাকা ইনকাম করবে। তো সুযোগটা নেওয়া দরকার কিনা সৌরভ ভাই?
জি।
That's it. আমি কি বুঝাইতে পারছি ব্যাপারটা?
জি স্যার।
এই জায়গাটাতে কোনো আপলাইন লাগবে ব্যবসাটা করার জন্য? কোনো ডাউনলাইন?